আসসালামু আলাইকুম দর্শক, একটি হারানো বিজ্ঞপ্তি। আর এই সেই ছেলেটি হারিয়ে গেছে আজকে প্রায় 2 দিন, তাকে খুঁজে পাচ্ছে না। আর তাদের খুঁজে পাওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। এই ছেলেটি আপনার এই 21/7/2025 সন্ধ্যার পর থেকে আপনার পাওয়া যাচ্ছে না। বাড়ি থেকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। পরনে ছিল কালো রঙের গেঞ্জি এবং প্যান্ট। আপনার আজকে হচ্ছে আপনার এই 22, 23 তারিখ, 23 তারিখ, কিন্তু 21 তারিখ সে ছেলেটা বাড়ি থেকে হারিয়ে যায়। আজকে প্রায় 2 দিন চলে গেছে, এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তাই আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করবেন, যেন সেই ছোট্ট ছেলেটাকে তার মা বাবা আবারও ফিরে পায়। আর এই ছেলেটার নাম হলো আরমান মিয়া, তার বাবার নাম জাহাঙ্গীর মিয়া, বয়স 12 থেকে 13, গ্রাম কুড়িগড়, ইউনিয়ন নাটগড়, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তো দর্শক, আপনারা যে এই ছেলেটাকে দেখতেছেন, সে আজকে প্রায় 2 দিন হয়ে গেল নিখোঁজ, এখনও তাকে পাওয়া যাচ্ছে না। তো প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এখন বিশেষ করে আমরা সবসময় প্রতিনিয়ত আমরা দেখি, এখন যদি কেউ হারিয়ে যায় কিংবা আপনার কোনো সমস্যা হয়, আমরা অনলাইনের মাধ্যমে সেটাকে সলভ করার চেষ্টা করি। আর সেটা সম্ভব হয় আপনাদের কারণে, কারণ আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করেন, আর শেয়ারের মাধ্যমে আমরা কাউকে মানে খুঁজে পেতে কিংবা কেউ যদি হারিয়ে যায়, আমরা এখানে খুঁজে পেতে সক্ষম হই। সেটার প্রাপ্য কিন্তু আপনারাই, কারণ আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করেন, আর ওই জন্যই কেউ হারিয়ে গেলে তাদেরকে আমরা খুঁজে বের করতে পারি। তো দর্শক, আজকেও ঠিক এরকমটাই হচ্ছে। এই যে ছেলেটা দেখেন, এই ছেলেটা আজকে প্রায় 2-3 দিন, 2 দিন, আজকে 2 দিন হলো হারিয়ে গেছে, এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে পেয়ে থাকেন কিংবা তাকে দেখেন, তাহলে আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, প্লিজ, প্লিজ। তবে হ্যাঁ, আমি আবারও একটা কথা বলবো, মানবতার সেবায় এগিয়ে আসুন। কারণ আপনি আপনার হাতের একটা ছোট্ট ইশারায় যদি এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে হয়তো সেই ছেলেটাকে তার মা বাবা ফিরে পেতে পারে। আজকে এখানে হতে পারতো আপনার ছেলে কিংবা আপনার ভাই। তাই প্লিজ ভিডিওটা আপনার একটা হাতের ইশারায় শেয়ার করে দিবেন। আর যদি কেউ সেই ছেলেটাকে দেখে থাকেন কিংবা তাকে পাইয়ে থাকেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবে তার ফ্যামিলি, আর সেই বাচ্চাটাও সবসময় কৃতজ্ঞ থাকবে। তাই মানবতা সেবায় এগিয়ে আসুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আমি আবারও বলবো, আপনাদের একটা শেয়ারের কারণে কিন্তু সেই ছেলেটা তার মা বাবার কাছে যেতে পারে, আর তার মা বাবা ফিরে পেতে পারে তার আদরের সন্তান। তাই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।